অপু বিশ্বাস লাল শাড়ি নিয়ে আসছে এবছর খুব শীঘ্রই। লাল শাড়ি কেন?
কারণ এটা আমার সিনেমার নাম, সেই জন্য লাল শাড়ি।
তাঁতিদের জীবন যাত্রা, তাদের বাস্তবতা খুব কাছ থেকে দেখার সৌভাগ্য তোমার কি হয়েছে যে তুমি তাঁতিদের জীবন নিয়ে ছবি করলে, অভিনয়?
হ্যাঁ, আমার সিনেমাটার নাম শাড়ি ছিল সত্যি। তো সেই জায়গা থেকে <clears throat> আমার ডিরেক্টর, আমি তাকে একটা কনসেপ্ট দিয়েছিলাম। আমার কাছে মনে হয়েছিল যে আমাদের বাংলাদেশ না, মানে এখন জেনারেশন মেয়েদের ক্ষেত্রে, মানে এখন ফ্যাশন বলতে শাড়ি কিন্তু একদমই শেষ, কিন্তু আমার কাছে কিন্তু ফ্যাশন মানে না একটা ট্রেডিশনাল লুক যদি বলা যায়, বা যদি আমাদের কাছে কোনো ফেস্টিভ ফিল হয়, আমি কেমন জানি শাড়ির বাইরে চিন্তা করতে পারি না। আর তাঁতিদেরকে আসলে আমি খুব কাছে থেকে দেখেছি, জেনেছি। আমি ছোট করেই বলবো যে আমি যেমন হচ্ছে কি আমাদের টাঙ্গাইল, এই জায়গাটা খুবই পপুলার, ওইখানে আমি বেশ কিছু ঘর দেখেছি যারা 2-3 হাজার টাকায় তাঁতি বিক্রি করে দিয়ে তারা তাদের মতো করে দেশ ছেড়ে চলে গেছে। তাদের যে এই যে মানে বুদ্ধি দিয়ে, যে পরিশ্রম দিয়ে, যে মেধা দিয়ে আজকে যে এই টাঙ্গাইলটাকে শাড়ির একটা পল্লী তৈরি করেছে, সেই কিন্তু সম্মানটা তারা প্রপারলি পায়নি। আমি ওইরকমই কিছু আদলে ঘিরে আসলে সিনেমাটা সামনে যাওয়া।
বুবলি, এবার একটু অন্য প্রসঙ্গে আসি। তোমার ছবির সাথে কিংবা আগে পরে মুক্তি পাচ্ছে শাকিব বুবলির লিডার আমি বাংলাদেশ। একদিকে শাকিব বুবলি, একদিকে অপু বিশ্বাস, সাথে সাইমন। দুটি ছবি, অপু বিশ্বাসের ছবি, শাকিব খানের ছবি। সেই ছবি এবং তোমার ছবি রিলিজ পাচ্ছে, এর ভেতরে কোনো স্নায়বিক চাপ কি তুমি ফিল করছো?
এখানে আমার সাথে রিলিজ পাচ্ছে যতটুকু আমি ইনফরমেশন পেয়েছি সিনেমার জায়গা থেকে, এখানে রিলিজ পাচ্ছে অনন্ত জলিল বর্ষা অভিনীত কিলহিম একটি সিনেমা, পূজা চেরি, তারপর হচ্ছে আমাদের সজল ভাই জিন একটি সিনেমা, পাপ একটি সিনেমা রিলিজ পাচ্ছে, সেটা হচ্ছে গিয়ে আমার কো আর্টিস্ট ছিল খুবই পছন্দের একজন মানুষ ববি হক, আর সাথে আছে রোশন। তো আসলে আমি কি বললাম একটু আগে আপনার একটা উত্তরের সাথে আমি রিলেটেড করে গেলাম যে বিগত 4 বছর আগের সিনেমা, লাস্ট 1 বছর ইন্ডাস্ট্রির যে অবস্থা বা সিনেমার জায়গাটা সত্যি ভীষণ ভালো লাগছে। তো স্নায়ুযুদ্ধ বা কি সিনেমা হচ্ছে এটা থেকে ইম্পর্টেন্ট আমাদের চলচ্চিত্র সিনেমা অনেক রিলিজ হচ্ছে।
ডায়রিয়ার ফলে আমাদের শরীর থেকে যেমন পানি ও লবণ বেরিয়ে যায়, প্রতিদিন পরিশ্রমে বা অতিরিক্ত গরমে সেই একই ঘাটতি দেখা দেয়। এসএমসির ওরসালাইন এন নিমিষেই সেই ঘাটতি পূরণ করে।
অপু, আরেকটি প্রসঙ্গে কথা বলতে চাই। আমার সাথেই তুমি একবার বলেছিলে যে বুবলি তোমার জায়গায় প্রক্সি দিচ্ছিল একটি ছবিতে শাকিব খানের সাথে, তোমার প্রক্সি মানে তোমার ব্যক্তি জীবনকে প্রক্সি হিসেবে ব্যবহার করছিল। তুমি তখন অনুমানের উপর কথাটা বলেছিলে, দর্শক তখন কেউ জানতো না যে অপু বিশ্বাস কি বলছে, বরং অপু বিশ্বাসকে সবাই ভুল বুঝেছিল যে অপু বিশ্বাস মিথ্যে বলছে, কারণ আমি কুৎসা রটাচ্ছে। পরবর্তীতে আমরা তো দেখলাম যে শুধু তোমার প্রক্সি না, সে আসলে স্ত্রী ছিল।
আসলে আমি এই ব্যক্তি কথা মানে যেহেতু কি প্রসঙ্গর সাথে আমার নিজের কথাটাও চলে আসে, আমি আসলে আমার ব্যক্তি কথাগুলো আর স্ক্রিনে আমি মানে বলতে খুব স্বাচ্ছন্দ্য বোধ করি না। সুতরাং খুব দুঃখের সাথেই বলবো যে আপনার এই কথার কোনো উত্তর বা কোনো ডেফিনেশন আমার কাছে নাই।
যখন শাকিব খান বিপদে পড়ল, তাকে নিয়ে নানান মামলা, অস্ট্রেলিয়াতে ঝামেলা, তখন বুবলি যেভাবে পাশে দাঁড়িয়েছে তোমাকে ঠিক সেইভাবে পাশে দাঁড়াতে দেখা যায়নি, কিন্তু তুমি হালকাভাবে পাশে দাঁড়িয়েছ। পাশে দাঁড়ালেই বা কেন, আর হালকাভাবেই দাঁড়ালে কেন?
পাশে দাঁড়ানোটা কি বুঝিয়েছে সেটাই তো আমি বুঝে উঠতে পারিনি, তার পরিপ্রেক্ষিতে তো আমি আসলে তাতে করে আমি বুঝতে পারবো যে এটা হালকা এটা ভারী,
একটা সমবেদনা জানানো, তুমি হালকা সমবেদনা জানিয়েছো বা তুমি হালকা পক্ষ নিয়েছো, তুমি তো নিশ্চুপ তো থাকোনি।
তাহলে হয়তো তাই।
একই পরিণতি তোমার যা হলো বুবলিরও তা হলো, এই বিষয়ে তোমার মতামত কি?
নো কমেন্টস, কারণ আমি তো আমার জায়গা থেকে আমি সবসময় বলবো যে প্রত্যেকটা মানুষ হ্যাপি হোক, আমার মতো কারো না হোক লাইফ, এটা আমার বলার ছিল।
জয় এবং বীরের দুই সন্তান, শাকিব খানের দুই আত্মা, দুই প্রাণ, সেই জায়গায় তুমি মা হিসেবে তোমার সন্তান তার বাবার থেকে সেই পরিমাণ ভালোবাসা পাচ্ছে বলে তুমি নিশ্চিত করছো?
500% আমার ছেলে তার ফ্যামিলি থেকে 500% পাচ্ছে। লাইক এখন তো মানে এমন ম্যাক্সিমাম সময় সে ওইখানেই থাকে, মানে আমার বাসায় এখন সে বলে না যে কি বলে দাওয়াত খেতে আসে, নায়র খেতে আসে, আমার বাসায় সে নায়র খায়,
তার মানে সে বাবার সাথে থাকে, তোমার বাসায় সে বেড়াতে আসে।
বেড়াতে আসে।
বুবলির ছেলে বীরকে তুমি কি চোখে দেখো?
অদ্ভুত প্রশ্নের উত্তরটা আমি কি দিতে পারি বলেন?
অদ্ভুতই দাও।
কি করে অদ্ভুত দিব? আমি তো সুস্থ মানুষ, অদ্ভুত প্রশ্নের উত্তর কি করে দিই?
তোমাকে নিয়ে অনেক গুঞ্জন শোনা গেলেও কোনো গুঞ্জন টেকেনি। বাপ্পি চৌধুরী, এগুলি কি আসলে শ্বশুরবাড়ির জিন্দাবাদ দুইকে?
হ্যাঁ, একদমই ঠিক। বাপ্পিকে নিয়ে আমার এখনো বলি, স্ক্রিনে যে একদম ম্যাসিভ একটা ব্যাপার শুরু হয়ে গিয়েছিল নিউজ থেকে শুরু করে এভরি জায়গায়, তো এটা আসলে সত্যিই ছিল। যেহেতু অনেক বছর পর আমার ফ্যামিলির ঝামেলার পর আমার সিনেমা রিলিজ হচ্ছিল, এটা ডিরেক্টরের সাথে বসে আমি এটাকে প্ল্যান করেছি এবং হিরোকেও আমি বলেছিলাম, বাপ্পিকেও আমি বলেছিলাম যে তুমি এমন ফিলটা করবা যাতে জিনিসটা সত্য বলে মনে হয়, কারণ আমাদের অভিনয়টা যদি অভিনয়ই মনে হয় তাহলে তো আর হইল না।
অপু, তুমি যে এই নাটকটা করলা, যে বাপ্পিকে নিয়ে দর্শককে তুমি বোঝালে যে তোমাদের সত্যি একটা প্রেম, বিয়ে অবধি গড়াচ্ছে, শ্বশুরবাড়ি জিন্দাবাদ টু একটা সিনেমা, এটা কি দর্শকের সাথে এক ধরনের প্রতারণা না?
বিয়ে অবধি করাচ্ছে, কারণ শ্বশুরবাড়ি জিন্দাবাদ টু। না, প্রথমে কথা হচ্ছে আমরা যে সিনেমাটা বানানো হয়, প্রেম দেখানো হয়, বিয়ে হয়, সন্তান হয়, ফ্যামিলিকে মার ধর সবকিছু, স্ক্রিনে তো এক ধরনের একটা প্রতারণা হয়। এটা আমাদের কি বলে একটা ছায়া প্রতারণা।
আমরা একটা গল্পকে প্রেজেন্ট করি, একটা গল্পকে প্রেজেন্ট করে দর্শকের মাঝে আমরা নিয়ে আসি যে এখানে একটা প্রেম হয়েছে, এখানে একটা সুন্দর জীবনযাপন হয়েছে, এখানে দুঃখ হয়েছে, এখানে কষ্ট হয়েছে, সে তাকে ছেড়ে চলে যাচ্ছে। এটা কিন্তু বেলা শেষে ঠিক মানে 2.5 ঘন্টার আমাদের একটা ভালো লাগা দর্শকদের সাথে, যাকে বলে এন্টারটেইন করানো। আচ্ছা, সেই এন্টারটেইনকে প্রচারণায় আমরা ব্যবহার করেছি।
দর্শককে বিশ্বাস করে অপু বিশ্বাস দর্শকের সাথে এই প্রফেশনাল কারণে নানান সময় নানান কাজ করে যাচ্ছে, যেটা অনেকটা সত্য অনেকটা মিথ্যা, দর্শক অনেক পরে তা জানতে পারছে। What ever it is, ওইটা আসলে বিষয় না, কিন্তু আরও কিছু কিউরিসিটি দর্শকের মনে থাকে যে অপু বিশ্বাস যখন শাকিব খানকে বিয়ে করেছে তখন সে অপু ইসলাম খান হয়েছে, এখন অপু বিশ্বাস তো আবার অপু বিশ্বাস হয়ে গেছে, সেক্ষেত্রে তার প্রকৃত ধার্মিক স্ট্যাটাসটা কি, ধর্মটা কি তোমার এখন?
আমি আপনার প্রোগ্রামে কোথাও বলেছিলাম, আমি কিন্তু অপু ইসলাম খান আমার নামটা আমার বিয়েতে দেওয়া। আমি অপু বিশ্বাস হিন্দু, হিন্দুই আছি।
তার মানে তুমি যে কিছুটা সময়ের জন্য মুসলমান হয়েছিলে,
না, এটা কখনোই হয় না ধর্মের ক্ষেত্রে, এটা কিছুটা সময় অল্প সময় তা কখনোই হয় না।
কিন্তু অপু ইসলাম খান মুসলিম হয়েই তো বিয়ে করা,
এটা আমাকে হ্যাঁ, আমার নামটা পরিবর্তন করে আমার বিয়ে হয়েছে, কিন্তু আমার মুসলিম ধর্ম গ্রহণ করানোর জন্য যা যা লাইক মানে যা পেপারস দরকার ছিল বা যেটা গ্রহণ করানোর জন্য আমাকে যে যে প্রক্রিয়া করানো ছিল, এটা হয়ে ওঠেনি কোনো একটা কারণে হয়তোবা, যার জন্য ওই প্রক্রিয়াটা হচ্ছিল, ওটা আলোচনাও হচ্ছিল যে আমাকে কোর্টের মাধ্যমে যেটা এপিটুপিট যেটা বলা হয় ধর্মে, হ্যাঁ এপিটোপিট করা হয়, সেটা আসলে হচ্ছিল, বাট আলটিমেটলি।
অ্যাফিডেভিটটা।